এগুলো original twill cotton fabric, size হচ্ছে যে চুরাশি বাই নব্বই ইঞ্চি। ভেতরে আমরা টেন আউন্সের ফেদার টাচ পেডিং ব্যবহার করেছি এবং আরেকটাতে হচ্ছে এইট আউন্সের পেডিং ব্যবহার করেছি।
আচ্ছা
সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। এর বাইরেও আমাদের অ্যাভেলেবেল কালার রয়েছে, কারণ আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি দিচ্ছি। আমাদের প্রায় আশিটা প্লাস কালার রয়েছে। সারাদিনে প্রায় আঠারোশো থেকে দুই হাজার মাল প্রোডাকশন করি। থ্রি ডি ভাই, এটা আমাদের দুই হাজার পিসের কাজ চলতেছে। এই কমফোর্টারগুলোর সাথে যে এরকম প্রিমিয়াম একটা ব্যাগ দিব, যেটার মধ্যে ফুল সেট থাকবে।
আচ্ছা এরকম আচ্ছা ওকে।
একটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, সরাসরি কমফোর্টারের ফ্যাক্টরিতে চলে আসলাম, Home Fashion & Fabrics. যারা পাইকারি দামে কমফোর্টার নিতে চান, সব ধরনের কমফোর্টার রিজনেবল প্রাইসে তাদের কাছে রয়েছে। তো হেমায়ত ভাই, কেউ যদি কোয়ান্টিটি নিতে চায় এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস আপনারা দিতে পারবেন কিনা?
জি, যে কোনো কোয়ান্টিটি যে কোনো পিস আমরা দিতে পারবো, কারণ আমরা ফ্যাক্টরি থেকে দিচ্ছি ভাই।
আচ্ছা, তো আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরিতে রয়েছি, আপনারা যারা কমফোর্টার নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি সব ধরনের কমফোর্টারের কালার আপনারা তাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তাদের কাছ থেকে আপনারা সুইং করেও নিতে পারবেন, আপনার নিজের নামে যদি তৈরি করে নিতে চান সেগুলোও কিন্তু আপনারা পারবেন।
হুম,
তো বর্তমানে তাদের কাছে কি কি কমফোর্টার আছে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অ্যাডভান্স লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই কমফোর্টারগুলো নিতে পারবেন। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম সরাসরি কমফোর্টারের কারখানায়। হিউজ পরিমাণ কমফোর্টারের কাজ কিন্তু চলছে, পেছনে কিন্তু সেলাই অলরেডি হচ্ছে, আপনারা যদি দেখেন। তো আমরা আজকে রয়েছি Home Fashion & Fabrics একবারে কারখানায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কমফোর্টার কিন্তু অলরেডি আছে। তো হেমায়ত ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া বর্তমানে কি কি কমফোর্টার তৈরি করছেন আপনারা?
ভাই আমরা টুয়েলভ কটন ফেব্রিক্সের কমফোর্টার, থ্রি ডি কমফোর্টার থেকে শুরু করে আরও হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে কমফোর্টারগুলো তৈরি করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো হোলসেল রিটেল দুইভাবে আপনারা সেল করছেন।
জি, আমরা হোলসেল রিটেল সবগুলো আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে। একটা কমফোর্টার ধরেন আমরা একটু দেখাই দর্শক, এগুলো যে কাপড় দিয়ে করেছেন এটা হচ্ছে টুইল ফেব্রিকের।
জি, এগুলো অরিজিনাল টুয়েলভ কটন ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা ওকে, কাপড়।
বাইরে অনেকেই ভাই এই কমফোর্টারগুলো করে কি, কমফোর্টারের কাভারগুলো একরকম ফেব্রিক্স দিয়ে দেয়, কমফোর্টারগুলো এক দিয়ে দেয়, কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি অরিজিনাল টুয়েলভ কটন ফেব্রিক্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সামনে নিচে ফেলান, আমরা একটু দেখাই। এটা সাইজটা কতটুকু একটু নিচে ধরেন। হ্যাঁ,
জি, এটার সাইজ হচ্ছে যে চুরাশি বাই নব্বই ইঞ্চি, যে কিং সাইজের।
কিং সাইজ। আচ্ছা আচ্ছা ওকে, চুরাশি বাই নব্বই ইঞ্চির এই কমফোর্টার যারা নিতে চান, এখন বর্তমান দাম আপনারা কত রাখছেন ভাইয়া?
ভাই আমরা শুধু কমফোর্টারের রেট রাখতেছি এইট আউন্স চব্বিশশো টাকা এবং টেন আউন্স রাখতেছি ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এইট আউন্স
এছাড়াও কেউ যদি ফাইভ পিসের সেট নিতে চায় সেই ক্ষেত্রে এইট আউন্সের রেট রাখতেছি হচ্ছে তিন তিন হাজার টাকা এবং টেন আউন্সের রেট রাখতেছি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা ওকে, আমরা কমফোর্টারগুলো দেখাই, দেখাইতে দেখাইতে আমরা কথা বলবো।
জি
এরপরের কালারটা দেখাই দর্শক। আপনারা যারা শুধু কমফোর্টার নিতে চান, শুধু কমফোর্টারের আপনার টেন আউন্সের প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা, এইট আউন্সের প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো টাকা।
জি, চব্বিশশো টাকা।
আচ্ছা, ভেতরে কি ইউজ করেছেন ভাইয়া এটারে?
ভেতরে আমরা টেন আউন্সের ফেদার টাচ পেডিং ব্যবহার করেছি এবং আরেকটাতে হচ্ছে এইট আউন্সের পেডিং ব্যবহার করেছি ফেদার টাচ।
আচ্ছা আচ্ছা, এটার রং কস কালারের গ্যারান্টি আছে?
রং কস কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা ওকে, তো এটার ফেদারটা কি আমাদেরকে একটু দেখাই দিবেন কিনা?
জি জি, আমরা হচ্ছে যে এই যে এই ধরনের হইতেছে আপনার ফেদার টাচ পেডিং ব্যবহার করি, এটা জানি এই এই লেয়ারে ব্যবহার করি আমরা।
আমরা ভেতরে আচ্ছা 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 ওকে দর্শক, এটার ভেতরে কিন্তু এই পেডিংটাই, কমফোর্টারের ভেতরে এই পেডিংটাই ইউজ করা হয়।
হ্যাঁ
আচ্ছা ওকে, আমরা কালারগুলো দেখাই। তার মানে আপনারা যদি টেন আউন্স দিয়ে নেন ছাব্বিশশো টাকা শুধু কমফোর্টারের দাম, এইট আউন্স দিয়ে নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
হ্যাঁ চব্বিশশো টাকা।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ
আচ্ছা, কালারগুলো আমরা দেখাই, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই আর একটা কালার বড় ফুলের মধ্যে অনেক সুন্দর।
এই পাশে আরও একটা কালার আছে। ভাই আপনারা হোম ডেলিভারি দেন কিনা?
জি, সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা আচ্ছা দর্শক, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না। ভাইয়া এগুলো ধোয়া যাবে কিনা?
জি, এগুলো ওয়াশেবল, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন এবং নর্মাল কাপড়গুলো যেভাবে শুকান সেইভাবে শুকাইতে পারবেন।
আচ্ছা, তার মানে আপনার এক থেকে দুই ঘন্টার মধ্যেই রোদে দিলে, এক থেকে দুই ঘন্টার মধ্যে এগুলো শুকিয়ে যাবে।
এক থেকে দুই ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক, যেই কালারটা পছন্দ হয়, এই কালার যেগুলো দেখাচ্ছে এর বাইরেও তো আরো কালার আছে।
এর বাইরেও আমাদের অ্যাভেলেবেল কালার রয়েছে, কারণ আমরা ফ্যাক্টরি থেকে সরাসরি দিচ্ছি। আমাদের প্রায় আশিটা প্লাস কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, আশিটা প্লাস। এগুলো আমরা দেখছি সেলাই, এটা কি অটোমেটিক মেশিনে সেলাই করা?
জি ভাই, এটা আমরা অটোমেটিক মেশিনে সেলাই। আমি যদি আপনাদেরকে দেখাই, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু দেখে আসি। এখানে কিন্তু সেলাইয়ের অলরেডি কাজ চলছে। ডানে বাঁয়ে দেখেন অনেক কমফোর্টার অলরেডি।
এই যে এটা আমাদের হইতেছে সুইং মেশিনের কাজ চলছে এখানে।
আচ্ছা
আমরা হচ্ছে যে সারাদিনে প্রায় আঠারোশো থেকে দুই হাজার মাল প্রোডাকশন করি।
আচ্ছা ওকে, তো এখানে কিন্তু অলরেডি দেখেন কাজ কিন্তু চলছে। হ্যাঁ, কেউ যদি হোলসেল নিতে চায়, ভাই আমরা যে রেটটা বলছি এটা তো রিটেল প্রাইস।
জি, কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে দেখাই দিব, কিংবা হয়তো কত কোয়ান্টিটি পিস লাগে এই অনুযায়ী তাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় থ্রি ডি।
এটা থ্রি ডি ভাই, এটা আমাদের দুই হাজার পিসের কাজ চলতেছে, এটা আজকে ইনশাল্লাহ ডেলিভারি দিব।
আচ্ছা
থ্রি ডি দেখেন কত সুন্দর এটা।
আচ্ছা, থ্রি ডি যদি কারো লাগে দর্শক, থ্রি ডিও আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা আমরা বাকি কালারগুলো একটু দেখাবো।
জি
দেখেন এই পাশে থ্রি ডির অনেকগুলো কাজ চলছে। আচ্ছা, আর এই কমফোর্টারগুলোর সাথে তো ভাইয়া ব্যাগ থাকবে আপনাদের, তাই তো?
জি, এই এই কমফোর্টারগুলোর সাথে যে এরকম প্রিমিয়াম একটা ব্যাগ দিব, যেটার মধ্যে ফুল সেট থাকবে।
আচ্ছা, এরকম। আচ্ছা ওকে, ফুল।
একটা Comforter, আমি সেটটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা, আমরা একটু দেখাই দিচ্ছি দর্শক, যদি আপনারা সেট নিতে চান।
এই যে এরকম ব্যাগের মধ্যে একটা কমফোর্টার থাকবে এবং পাশাপাশি হচ্ছে যে ভিতরে আমরা
আচ্ছা, আমরা ফাইভ পিসের যে সেটটা বলছি, কমফোর্টারের সাথে আর কি কি থাকবে দেখাই দিচ্ছি।
জি এটা আমরা একটা কিং সাইজের বেডশিট দিব, যেটা সাইজ থাকবে নব্বই বাই চুরানব্বই ইঞ্চি।
আচ্ছা ওকে, একটা বেডশিট থাকবে সেম ডিজাইনের, আপনারা চাইলে ডিজাইন চেঞ্জও করে নিতে পারবেন।
হ্যাঁ, সেম ডিজাইনের। হ্যাঁ হ্যাঁ, এ তারপরে হচ্ছে যে একটা দুইটা হেড পিলো থাকবে,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, মাথার বালিশ থাকবে দুইটা।
দুইটা, আর একটা কোলবালিশ একটা।
আচ্ছা, আর কোল বালিশের কাভার থাকবে একটা। এই
এছাড়াও কেউ যদি কমফোর্টার কাভার সহ নিতে চায়, মানে সিক্স পিসের সেট নিতে চায়, সেই ক্ষেত্রেও তারা কিন্তু সিক্স পিসের সেট নিতে পারবে।
আচ্ছা, ফাইভ পিসের সেটটার দাম কত বলেছেন যদি কেউ নেয়?
ফাইভ পিসের সেটের প্রাইস বলেছি বত্রিশশো টাকা এবং এটা মধ্যে নিলে হচ্ছে যে আপনার তিন হাজার টাকা।
টেন আউন্স দিয়ে নিলে বত্রিশশো টাকা, এইট আউন্স দিয়ে নিলে তিন হাজার টাকা।
আর সিক্স পিসের সেট যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে যে আপনার বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
জি
আচ্ছা ওকে, এরপর একটা আমরা চলে যাই, যার যেটা আসলে ভালো লাগে। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক, আপনারা যারা।
জি, এরপরে ফেভারিট একটা কালার, হোয়াইট কালার।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালার, জোস। এই কালারটা কিন্তু অনেকের পছন্দের একটা কালার।
জি,
এই পাশে আরো একটা কালার দেখাচ্ছি, এর বাইরেও আরো অনেক কালার আছে, আপনারা চাইলে ভাইয়া সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে এসে নেওয়া যাবে।
জি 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 অনেকেই দেখে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে নিতে পারবে। আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে মোহাম্মদপুর Bosila ব্রিজের এই পার, Arshinagar এক নাম্বার রোড। এক নাম্বার রোডে এসে আমাদের নাম্বারে ফোন করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর Arshinagar এক নম্বর রোড, সপ্তাহে সাত দিনে খোলা আপনাদের।
সপ্তাহে সাত দিনই খোলা।
ওকে, এরপরেরটায় আমরা চলে যাব। দর্শক, যার যে কালার ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এই পাশে পাতা ডিজাইন, কলা পাতার ভেতরে।
কলা পাতা ডিজাইনটা
আচ্ছা, খুবই চমৎকার। ওকে, এরপরেরটাই যাব। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। দর্শক, আমরা আবারও বলছি, হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন কাপড়ের এই কমফোর্টারগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। ওকে, এই পাশে আরও একটা কালার আছে, দেখেন চমৎকার। আচ্ছা, ওকে, এরপরেরটাই চলে যাব। মোটামুটি বেশ সবসময় তো তিরিশ চল্লিশটা কালার অ্যাভেলেবেল থাকে।
জি জি সবসময় আমাদের কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে, আপনারা
কালারগুলো দেখার জন্য এখান থেকে স্ক্রিনশট নিতে পারে, অথবা আরও ডিজাইন দেখতে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এরপরেরটাই আমরা চলে যাই, পরের কালারটা দেখাই, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, ওকে, এই পাশে আরও একটা কালার আমরা দেখাচ্ছি দর্শক, এটাও খুবই চমৎকার একটা কালার। ওকে, এরপরেরটাই আমরা চলে যাব, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এ পাশে পাতার ভেতরে আরও একটা কালার আছে, আগে পাতা দেখিয়েছি ওইটারই আরেকটা কালার। ওকে, এরপরেরটাই চলে যাব, যার যেটা আসলে পছন্দ হয় দর্শক আপনারা চলে আসবেন Home Fashion & Fabrics.
ভাই অনেকেই হচ্ছে যে এই কমফোর্টারগুলো কাস্টমাইজ করে নিতে চায়, যেহেতু উত্তরবঙ্গে শীত বেশি পড়ে সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা,
এবং যদি আরও মোটা চায় সেক্ষেত্রে কিন্তু আরও মোটা করে নিতে পারবে।
আরো মোটা বানায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারো যদি আরো মোটা কমফোর্টার প্রয়োজন হয় আপনারা আলোচনা সাপেক্ষে ওইটা তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, ওকে, এই পাশে আরো একটা কালার আমরা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু অনেক চমৎকার, যারা একটু গর্জিয়াস ডিপ কালার পছন্দ করে।
জি জি
ওকে, এরপরেরটাই যাব। আচ্ছা, এই পাশে আরো একটা কালার আছে। তো তার মানে অর্ডার করার জন্য ভাই শুধু নাম ঠিকানা দিলেই হবে।
জি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যে আপনার মেসেজ দিলে আমরা কালেকশনগুলো দেখাবো, নাম্বার অর্ডার করতে পারবে। ফোন নাম্বার অ্যাড্রেস পাঠালে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, লাস্ট আরেকটা কালার দেখাই দিই, যেহেতু আছে আমাদের হাতের সামনে। আচ্ছা, এই পাশে আমরা দেখাচ্ছি। তো সেক্ষেত্রে যার যেটা আসলে পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, মানে আরেকটা রয়েছে, আমরা ওইটা একটু দেখাই দিই।
হ্যাঁ
এটা মানে চব্বিশ ক্যারেট গোল্ড বলে অনেকে, হ্যাঁ।
জি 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 সোনা গহনা কালার,
আচ্ছা, মানে সোনা গহনা কালার, এটা অনেক চমৎকার। তো আপনারা চাইলে দর্শক সরাসরি এসেও নিতে পারবে, অথবা নাম ঠিকানা দিলে হবে।
নাম ঠিকানা দিলেও হবে।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই বিদেশ থেকে অর্ডার করলে তাদের ঠিকানা কি দেওয়া যাবে কিনা?
জি জি
তো তাদের বাড়ির ঠিকানাও পাঠিয়ে দিতে পারবেন।
জি তাদের বাড়ির ঠিকানা যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটি গ্রামে অঞ্চলে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা এই কমফোর্টারগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন Home Fashion & Fabrics, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কমফোর্টারগুলো আপনারা নিতে পারেন।